আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে, দেখাবো এই সুন্দর সুন্দর ক্যাটালগ ড্রেসগুলো।
একদম পিওর কটন,
ড্রেসগুলো সব আমরা খুলে দেখাবো। এত বেটার কোয়ালিটির মধ্যে থাকবে, জাস্ট আপনারা দেখেন, খুবই কোয়ালিটিফুল আপনারা হচ্ছে ড্রেস পেয়ে যাবেন আজকে, এবং কাজ করা থাকবে ওড়না জামায়, এবং খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির থাকবে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So আমরা কিন্তু সবগুলো ডিজাইনই এখানে হচ্ছে একটা একটা করে রেখেছি, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন।
চারটা ডিজাইন এখানে
খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশন দেখাবো, একদম হচ্ছে ব্র্যান্ডের। দেখেন সবগুলি কিন্তু এরকম প্যাকেট করা ছিল, হ্যাঁ। সো আমরা খুলে রেখেছি।
কাহাফের, মানে পাকিস্তানি যেই
কাহাফ, পাকিস্তানি কাহাফ ব্র্যান্ডের, ঠিক আছে,
এই যে প্রত্যেকটাই কিন্তু এই যে এভাবে এভাবে প্যাকেজিং, খুব সুন্দর।
এভাবে প্যাকেজিং করা থাকবে, ঠিক আছে।
গুলজির, এই যেটা হচ্ছে গুলজির, এই যে প্রত্যেকটা এভাবে খুব সুন্দর ক্যাটালগ, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, গুলজির কাহাফ, ঠিক আছে। এই যে দেখেন গুলজি আর কাহাফ থাকবে। কালার দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেছেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি। এটা হচ্ছে পাজামাটা, ওকে। এই যে দেখেন টোটাল ওড়নাটা দেখেন, দেখেছেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি এত সুপার মাশাআল্লাহ। এটার কি কি কালার আছে আপু? ভিউয়ার্স এত প্রিটি প্রিটি কালার দেখেন, দেখেছেন,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই
দেখেন কালারগুলো দেখেছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। যার যেটা লাগবে নিয়ে নেবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখলে মন ভরে যায়।
প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, 100% colour guarantee, একদম ক্যাটালগ ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন গুলজির, ঠিক আছে।
একদম 100% colour guarantee, 100% colour guarantee. গুলজির
এই দেখেন
প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিমিয়াম,
কি সুন্দর কালার দেখেছেন, গুলজির ড্রেস, ঠিক আছে।
দেখলেই বোঝা যায়।
প্রাইস থাকছে এটা 1450 টাকা, ঠিক আছে।
1450 টাকা,
আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, একদম পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে সবগুলো, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলাই কিন্তু একদম পাকিস্তানিটারই। আমাদের
আমরা যে কোনো একটা খুলে দেখাবো, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন।
এটা খুবই
এই দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, নিচে ডিজাইনটা দেখেন, পুরো ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাজামাটা, সেম ক্যাটালগ ডিজাইনের, ক্যাটালগের কালারের, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরোটাই খুব সুন্দর করে কাজ করা, একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে, ঠিক আছে। বিশাল বড় ফ্যাব্রিক্স আছে, যে যেভাবে চান বানাতে পারবেন। বিশাল বড় ওড়না, নামাজি ওড়না পেয়ে যাবেন।
প্রাইস 50 টাকা।
প্রাইস থাকছে 1550 টাকা, ঠিক আছে।
সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটার সাথেই কিন্তু ক্যাটালগ, প্রত্যেকটার সাথেই কিন্তু ক্যাটালগ আছে।
সুন্দর সুন্দর কালার, 1550। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো কিন্তু খুবই প্রিটি, হ্যাঁ। প্রতিটার সাথে ম্যাচিং এর আপনার হচ্ছে ক্যাটালগ আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রাইস থাকছে 1550 টাকা।
প্রাইস হচ্ছে 1550।
আচ্ছা, আমরা এখন এই যে চমৎকার এই ক্যাটালগ ড্রেসটা দেখাবো ভিউয়ার্স। রিয়েল ড্রেসটা দেখতে আরো অনেক বেশি সুন্দর ক্যাটালগের চাইতে, ঠিক আছে। দেখেন এটা সুন্দর সুন্দর চারটা কালার আছে, তিনটা কালার আছে, আমরা খুলে দেখাবো একটা। এই যে দেখেন আমরা ড্রেসটা খুলে ফেলেছি, ফিয়ার্স, ড্রেসটার ফ্যাব্রিক দেখেন মাশাআল্লাহ। আর যেহেতু গরমে ঈদটা হবে, তো সেই কথায় মাথায় রেখেই কিন্তু এই ধরনের ড্রেসগুলো আপনাদের জন্য আনা। পুরোটাই নিচে এরকম কাজ থাকছে, গিফটের জন্য একেবারে বেস্ট কালেকশন। পাজামাটা এসছে, আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর, জাস্ট দেখেন চারপাশে কিন্তু এই পাটটা করা থাকবে ভিউয়ার্স, চারপাশে এই পাটটা করা থাকবে, দেখতে পাচ্ছেন একদম।
একদম পিওর রং কস গ্যারান্টি, 100%।
হ্যাঁ, রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন। এই যেটা হবে ব্ল্যাকের সাথে একটা ব্রাউন কন্ট্রাস্ট আসবে, এই যে দেখেন ব্ল্যাকের সাথে ব্রাউন এসছে, আর এটা সি গ্রিনের সাথে এই যে দেখেন খুব সুন্দর।
যার যখন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে আমরা ছবি এই তো সেম টু সেম
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি পাঠিয়ে দিবে, as like as catalogue. Price থাকছে 1550 টাকা।
1550 টাকা।
এখন যেটা দেখছেন এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ড্রেসটা দেখতে পাচ্ছেন, কালারটা কি চমৎকার দেখেছেন।
এবার এই চারটা
আমরা এটা খুলে দেখাই আপু, খুলবো এটা। দেখেন পুরোটা ডিজাইন দেখায়, নিচে হাতার কাপড় এসছে এবং এই যে মিডলের ডিজাইনটা দেখেন পুরোটাই সুতোর কাজ করা আছে।
না ভাই,
এটা হচ্ছে আপনার পাজামা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালেকশন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
কিন্তু একটাই কালার
প্রাইস থাকছে 1550 টাকা, একটাই কালার হবে এটার।
50।
তো আমরা এখন আরেকটা ক্যাটালগ ড্রেস দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এরকম দেখেন বোয়িং এর কাজ করা আছে এই ডিজাইনটা, ঠিক আছে, এই ডিজাইনটা এই যে এই কালারটা আছে। এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন পুরোটাই সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন, একদম সফট, ঠিক আছে, একদম সফট।
জি আপু 1650 টাকা।
এটা হচ্ছে পাজামা, এটা দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটায় কিন্তু এই যে এরকম কাটওয়ার্ক করা আছে, দেখেন দেখতে পাচ্ছেন চারপাশে কাটওয়ার্ক করা আছে। ওকে,
বডি একদম ফ্রি সাইজ, 100% রং কস
ফ্রি সাইজ বডি থাকছে, আরেকটা কালার আছে ক্যাটালগের কালারটা, ঠিক আছে। প্রাইস থাকবে এটার সেম থাকবে 1550 টাকা।
1550 টাকা।
এই যে দেখেন কালার দেখাচ্ছি তিনটা আরো, ঠিক আছে, ওকে। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, খুবই একদম লাইট একটা কালার এসেছে, নিচের ডিজাইনটা দেখেন। ওকে, পাজামা হচ্ছে এটা, হচ্ছে ওড়নাটা লাইট লেমন কালারের মধ্যে পুরোটা ওড়না জুড়ে কাটওয়ার্ক করা এবং পুরোটা ওড়নায় কিন্তু ছিটানো কাজ করা আছে, নিচের প্যানেলেও আপনার কাজ করা আছে।
অল বডি এমব্রয়ডারি।
দেখেন এটার সেম দুটো কালার আছে, সেম ডিজাইনের মধ্যে, প্রাইস সেম থাকছে। এটা দেখেন কারিজমা, ঠিক আছে, কারিজমার হচ্ছে আরেকটি ড্রেস, এটা তিনটা কালার হবে।
কারিজমা তিনটে কালার,
দেখেন এটা হচ্ছে কারিজমার একটি ফেমাস একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন নিচে খুব সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু চারপাশে এরকম আপনার কাজ করা আছে, যে সুতোর কাটোয়ার কাজটা করা আছে। এটার কালার দেখাচ্ছি, এই যে দেখেন সি গ্রিন কালার, আচ্ছা পার্পেল কালার।
একটা কালার হচ্ছে এই যে গ্রিন। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, মানে প্রাইস হচ্ছে 1550।
ওকে, 1550 টাকা দাম। আমরা এখন চমৎকার আরেকটি ডিজাইন দেখাবো। ঈদ তো, ঈদের জন্য তো নতুন নতুন কালেকশন দেখাতেই হয় ভিউয়ার্স। এটা অনেক প্রিটি একটা কালেকশন, কটনের মধ্যে পার্টি ওয়্যার দেখাবো।
একদম পার্টি ওয়্যার কালেকশন, কটনের মধ্যে।
এটা দেখেন ডিজাইনটা কতটা নাইস জাস্ট দেখেন। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন ওড়নাটা দেখেন, টোটাল ওড়নাটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা। ওকে,
এটা খুব সুন্দর কালার হচ্ছে, এটা মিষ্টি কালার,
টোটাল ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক নাইস, ঠিক আছে, মিষ্টি কালারের মধ্যে এটা। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার।
আর এটা হচ্ছে বিস্কিট।
হ্যাঁ, এটার ভিতরের ওড়নাটাই যে এরকম হবে। ওকে, প্রাইস হচ্ছে 1550।
প্রাইস হচ্ছে 1550 টাকা। সিমটা নিতে গেলে কিন্তু দ্রুত ইনবক্স করতে।
দ্রুত নিতে হবে, রাইট। ভিউয়ার্স, এখন আমরা লাস্ট এই ডিজাইনটা দেখাবো। এটার চারটা কালার হবে। মাস্টার্ডটাই দেখাই, ঠিক আছে? টোটাল ডিজাইনটা দেখাই, দেখেন পুরোটাই সুতোর কাজ করা। নিচে দেখেন, নিচে এই যে এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন? দেখেন, ওয়াও। এটা হচ্ছে আপনার পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন? সুন্দর একটা ওড়না। ওকে,
প্রাইস হচ্ছে 1550
প্রাইস থাকছে 1550 টাকা।
টাকা। লেমন কালার, মিষ্টি কালার,
লেমন কালার, মিষ্টি কালার, এটা দেখেন পেস্ট কালার, প্রতিটার সাথে ক্যাটালগ থাকবে।
প্রত্যেকটার সাথেই কিন্তু ক্যাটালগ।
ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।